মৌতের আগে দিবেন না মৌতের পরে?
আগে।
হ্যাঁ হ্যাঁ, আমার প্রিয় ওস্তাদ ছিলেন আমার শায়েখ, আমার প্রিয় মুর্শিদ হযরত মাওলানা জমির উদ্দিন নানুপুরি রহমতুল্লাহ আলাইহি।
আগে।
আল্লাহ আমার হুজুরের কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দেন। হুজুর কেমন সুন্দর ছিলেন এটা আপনাদেরকে বলে বোঝানোর কোনো ভাষা আমাদের কাছে নাই। হুজুরের কণ্ঠ কেমন ছিল, চেহারা কেমন ছিল, আল্লাহই জানে। যখন মিম্বারে বসতো, বয়ানে বসতো, তো চেহারাটা মনে হতো সূর্য, এটা বুঝি একটা সূর্য। আল্লাহ আমার হুজুরের হায়াত, আমার হুজুরের কবরকে জান্নাতের টুকরো বানায় দেন। আমার হুজুর রহমতুল্লাহ আলাইহি বলতেন, ওবা, চিটাগাংয়ের ভাষা বলতেন, ওবা সময়ের মূল্য দিবা, তোমরা রে নিক্তি দিয়ে রে মাপা হবে। চিটাগাংয়ের ভাষা তর্জমা করছি, সময়ের মূল্য দিবা, স্বর্ণ মাপার পাল্লা দিয়ে তোমাদেরকে মাপা হবে। সুবহানাল্লাহ বলবেন না? কি বলছে বলে? হ্যাঁ, স্বর্ণ মাপার নিক্তি দিয়ে তোমাদেরকে তোলা হবে, মাপা হবে। আচ্ছা, দারুয়া মাপার পাল্লা আছে না, লাকড়ি মাপার পাল্লা? লাকড়ি মাপার পাল্লার মধ্যে এই ইয়ে কত ব্যবধান, গ্যাপ কত দূর থাকে এটা ওটার সাথে? আর স্বর্ণ মাপার পাল্লা, স্বর্ণ মাপার পাল্লা বক্সের ভিতরে দেয় কেন বলেন তো? যেন বাতাসেও কিনা হয় না নড়ে। হযরত বলতেন, নিজের জীবনকে দামি বানাও, স্বর্ণ মাপার পাল্লা দিয়ে তোমাদেরকে মাপা হবে। সুবহানাল্লাহ বলবেন না? কি দিয়ে মাপা হবে? স্বর্ণ মাপার পাল্লা দিয়ে মাপা হবে। গত এই দিন একজন আসছে, হুজুর একটা ঈদের নামাজ পড়াবেন 3 লাখ টাকা দিব। হুজুর একটা ঈদের নামাজ পড়াবেন 3 লাখ টাকা দিব, মালয়েশিয়া। তাই বলতেছে যাইতে হবে কবে? রমজানের শেষ দশকে গেলেই হবে। আমি কি আমার এতে কাফের কি হবে? আপনি 3 লাখ 3 লাখ বুঝি আমি এতে কাপ ছাড়তাম। শতানে কি সুন্দর করে একটা বুদ্ধি দিছে, কত বড় লোভ দেখাইলো রে বাবা রে বাবা। আমি 3 লাখ ডলার দিলেও তো হবে না, আর টিয়া তো হরে, ডলার দিলেও তো হবে না। বারহাল আমার সময়কে দামি বানানো, বলেন সময়কে কি বানানো? সময় দামি হয় তিন জিনিসের দ্বারা। এক নাম্বার ইমান, এক নাম্বার কি? দুই নাম্বার হলো জিকির, তিন নাম্বার হলো গুনাহ থেকে বেঁচে থাকা। গুনাহ থেকে বেঁচে থাকা, বলেন গুনাহ থেকে বেঁচে থাকা। সময়ের ফরিজা হলো তিনটা, সময়ের দায়িত্ব হলো তিনটা, সময়ের কাজ হলো তিনটা। এক নম্বরে গুণ ইমানের সাথে থাকা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সময়ের প্রধান দায়িত্ব হলো ইমানের সাথে থাকা। একটা মিনিট ইমান থেকে বিচ্ছুত হওয়ার কোনো সুযোগ নাই, এক সেকেন্ড ইমান থেকে বিচ্ছুত হওয়ার কোনো সুযোগ নাই। অক্সিজেন থেকে যেমন বিচ্ছুত হওয়ার কোনো সুযোগ নাই, একবার মারছে, শুধু একবার মারছে, হার্টে একবার মারছে, একবার শুধু একটুখানি ধাক্কা দিছে, সঙ্গে সঙ্গে অফিস থেকে সোজা হার্ট ফাউন্ডেশনে। কি বাস্তব না বাস্তব? কি ঘরে এসে পরামর্শ করে না? হ্যাঁ, ঠিক যেমনি ভাবে অক্সিজেন থেকে এক সেকেন্ডের জন্য বিচ্ছুত হওয়ার কোনো সুযোগ নাই, ইমান থেকে এক সেকেন্ডের জন্য খালি হওয়ার কোনো সুযোগ নাই। লা ইলাহা ইল্লাল্লাহ। প্রতিটা মুহূর্ত ভাবতে থাকা আমার মাবুদ শুধু আল্লাহ। প্রতিটা মুহূর্ত ভাবতে থাকা তিনি আমাকে দেখেন, তিনি আমাকে শুনেন, তিনি আমাকে জানেন আল্লাহ। হ্যাঁ, আমি আমার হাতের তালুটা যেভাবে দেখি, আমার রব আমাকে এইভাবে দেখে। রাতের অন্ধকারে ওইভাবে দেখে, দিনের আলোতে ওইভাবে দেখে। আমি যখন মসজিদে তখনও দেখে, আমি যখন অফিসে তখনও দেখে, আমি যখন লোকালয়ে তখনও দেখে, আমি যখন একাকিত্বে তখনও দেখে, আমি অন্ধকারে তখনও দেখে, আমি দিনের আলোতে তখনও দেখে। আল্লাহু আকবার কাবীরা। তার সামনে আমি আর তার মধ্যে কোনো পর্দা নাই, আমি আর তার মধ্যে কোনো কি নাই বলেন, আমি আর তার মধ্যে কোনো হাইল নাই। আল্লাহ তাআলা আমাকে দেখেন, অহুয়া মাআকুম, তিনি আমার সাথে আছেন, অহুয়া ইয়ারা, তিনি তোমাকে দেখেন, তিনি তোমাকে দেখেন, তিনি তোমার সাথে আছেন। এই কথাটাকে ভাবতে থাকা প্রতি মুহূর্ত আমার উপরে ফরিজা, আমার উপরে জিম্মাদারি, আমার দায়িত্ব আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কতবার পড়া? কতবার? 100 বার না? হ্যাঁ, সীমাহীন। এটা যেন চলতেই থাকে, এটা যেন চলতেই থাকে। আমার অক্সিজেন যতক্ষণ চলে, এটা যেন ততক্ষণ চলে। হ্যাঁ, জানা তো নাই কখন আইসিইউতে ঢুকিয়ে দেয়, জানা তো নাই কখন ব্রেন জবাব দিয়ে দেয়, জানা তো নাই কখন হার্ট জবাব দিয়ে দেয়, জানা তো নাই কখন আইসিইউতে দিয়ে দেয়, জানা তো নাই কখন এখানে পাইপ লাগায়া দেয়, জানা তো নাই ব্রেনে কখন অক্সিজেন শুকিয়ে যায়, জানা তো নাই হার্টে কখন আর সাপ্লাই বন্ধ করে দেয়, জানা তো নাই আর কখন পারবো, জানা নাই। এই জন্য কোনো মিনিট হাতছাড়া করে দেওয়ার সুযোগ নেই।
কোন সকালবেলা হাতছাড়া করার সুযোগ নাই, কোন বিকেলবেলা হাতছাড়া করার সুযোগ নাই, কোন রাত হাতছাড়া করে দেওয়ার সুযোগ নাই, কোনো দিন হাতছাড়া করে দেওয়ার সুযোগ নাই। হাজার কাছে কোটি কোটি বছর থাকবো, তাকে কেন ভুলে গেলাম? যিনি আমাকে কখনো ভুলেন না তাকে কেন ভুলে গেলাম? যিনি আমাকে কখনো ভুলেন না তাকে কেন ভুলে গেলাম? আর যে আমাকে কখনো মনে করে না তার পেছনে আমি কেন ঘন্টার পর ঘন্টা সময় দিলাম? হায়, মোবাইলের নর্তকী তো আমাকে কখনো চিনে না, মোবাইলের নায়ক তো আমাকে কখনো চিনে না, ওই প্লেয়ারগুলো তো আমাকে কখনো চিনে না, আগামী জীবনেও চিনবে না। বলেন না, বলেন না, বলেন না, কি বলছি বলেন? ওই নায়কগুলো তো আমাকে কখনো চিনে না, আগামীতেও চিনবে না। নায়িকাগুলো আমাকে কখনো চিনে না, আগামীতেও চিনবে না। এই প্লেয়ারগুলো তো আমাকে কখনো চিনে না, আগামীতেও চিনবে না। যারা আমাকে কখনো চিনে না তাকে আমি ঘন্টার পর ঘন্টা টাইম দিলাম, আর যিনি আমাকে এক সেকেন্ড ভুলে না তাকে কেন আমি ভুলে গেলাম? হ্যাঁ, কাকে ভুলে গিয়েছি, কাকে মনে রাখছি? হ্যাঁ, যদি না চিন্তা করতাম, হ্যাঁ, কে আমাদের হৃদয়গুলোকে জাগাবে? আমাদের হৃদয়গুলোকে কে একটু জাগাবে? আমাদের হৃদয়গুলোকে, আমাদের এই ঘুমন্ত দিলগুলোকে কে একটু জাগাবে? হ্যাঁ, জাগানেওয়ালা মানুষগুলো মরে গেছে, জাগানেওয়ালা মানুষগুলো কবরে চলে গেছে, আর আমরা যারা আছি আমরা ফেসবুকে ডুবে গেছি। বলেন বাস্তব না বাস্তব? মুফতি সাহেব তিনিও ফেসবুকে, মুহাদ্দিস সাহেব তিনিও ফেসবুকে, খতিব সাহেব তিনিও ফেসবুকে। বলেন না বাস্তব না বাস্তব? এই জন্য মেরে ভাইও, দিলের দিকে তাকানো, দিলের দিকে তাকানো। আপনি যদি 500 টাকার একটা বান্ডিল যদি সাইড পকেটে নিয়ে বাজারে যান, আপনার হাতটা কোথায় থাকে? আপনার হাতটা পকেটে থাকে, জেহান কোন দিকে থাকে? হ্যাঁ বলেন না, জেহানও পকেটের দিকে থাকে, হাতটাও পকেটের দিকে থাকে। আমি তো স্টেজ থেকে নামলে দুই হাত পকেটে দিয়ে নামি, কি করব? কেউ মুসাফা করবে, কেউ বা পকেটের সাথে মুসাফা করবে। কি? হ্যাঁ, পকেটে একটা আরে বান্ডিল বাদ দেন, শুধু 500 টাকার একটা নোট আছে, এটাও আমার বারবার দেখা আসে, আছে না নাই? বাস্তব না বাস্তব? আমি কেন চাইলাম না? আমার হৃদয়ে আমার রব ইমানের দৌলত রেখে দিয়েছেন, যেই দৌলতের এক জাররার দাম 10 দুনিয়া বরাবর জান্নাত। এটা মাঝে মাঝে কেন চাইলাম না? এটা আছে না নাই? চাওয়া দরকার কিনা বলেন? এটা মাঝে মাঝে চাওয়া দরকার কিনা? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আহ আহ, আমার এই কথাগুলো নিবেন কারা কারা? আল্লাহ তাআলা নিজে বলেন, ইন্না ফি যালিকা লাযিকরা, আমি যে কোরআনে কারীমের কথাগুলো তোমাদেরকে বলেছি এর মধ্যে রয়ে গেছে অবশ্যই অবশ্যই উপদেশ। লিমান কানা লাহু কালবুন, ওই ব্যক্তির জন্য উপদেশ যার এখানে একটা হৃদয় আছে, যার এখানে একটা কি আছে। আর যে ছবি দিয়ে দিয়ে হৃদয় মেরে ফেলেছ, তোমার কাছে তো আমার এই আওয়াজগুলো লাগে গরুর আওয়াজ। বলেন বাস্তব না বাস্তব? আচ্ছা, গরু একটা আওয়াজ শুনলে গরু কি শুনে? ইল্লা নিদা, গরু শুনে শুধুই একটা আওয়াজ। আপনি গরুকে বললেন, গরু আমি তোমাকে অনেক ভালোবাসি, গরু কি শুনছে? বলেন না, গরু শুধু কি শুনছে? আল্লাহ তাআলা বলেন, ইন্না ফি যালিকা লাযিকরা লিমান কানা লাহু কলবুন, আমার এই কথাগুলোর মধ্যে রয়ে গেছে উপদেশ শুধুই তাদের জন্য যাদের হৃদয়, যাদের এই বুকে একটা হৃদয় আছে। সুবহানাল্লাহ বলেন। এখানে একটা কি আছে? এখানে একটা হৃদয় আছে। আও আলকাস সামা ওয়া হুয়া শাহীদ, অথবা যে কানটা লাগিয়ে দেয় হৃদয়টাকে হাজির করে। সুবহানাল্লাহ বলেন। কি করে বলেন? এই তিনতলায় বসে কান লাগিয়ে দিচ্ছে, হৃদয়টাকে হাজির করে তার দিলে কথা ঢুকতেছে। আচ্ছা, অপেক্ষা করছে আজান দিব কতক্ষণে, একামত দিব কতক্ষণে। হ্যার কলেজে এক জায়গাও ঢোকে না, হ্যার কলেজে কি এক জায়গাও ঢোকে না। যে বলে আরে জুমা পড়তে আসছে, এত ওয়াজের কি কেমন, হ্যাঁ দিলে এক জায়গাও ঢোকে নাই বলেন। আর কার দিল ঢুকছে? যার একটা কি আছে, আর কি আছে, কানটা লাগায় দিছে। ওহুয়া শাহীদ ওয়া হালিয়া। আল্লাহ তাআলা বলেন, ইন্না ফি যালিকা লাযিকরা লিমান কানা লাহু কলবুন, আমার এই কথাগুলোর মধ্যে উপদেশ রয়ে গেছে তাদের জন্য যাদের বুকে একটা হৃদয় আছে। সুবহানাল্লাহ। আও আলকাস সামা ওয়া হুয়া শাহীদ, অথবা কান লাগিয়ে দিয়েছে দিলটাকে হাজির করে। মুসান্নিফ বলেন, এই দুটো শর্ত হলো হেদায়েতের জন্য পূর্ব শর্ত, দিল লাগানো, কান লাগানো। সুবহানাল্লাহ বলেন, দিল লাগানো, কান লাগানো। আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার, আমার বান্দা কারা? আমার বান্দা হলো ওরা যারা না আমার সাথে অন্য কাউকে ডাকে না, আমার সাথে অন্য কাউকে ডাকে না। বলেন, দেখবেন বলে ইয়া গাউস। যে সমস্ত বক্তারা মানুষকে শিরিক শিখায়, শিরিক শিখায়, কি শিখায় বলেন? বক্তারা কিন্তু কিছু কিছু বক্তা আছে শিরিক শিখায়, শিখায় না, শিখায় না? হ্যাঁ, শিখায় না, শিখায় না? এই সমস্ত বক্তারা দেখতে বক্তা, কিন্তু আসল হলো ডাকাত।
আসলে কি বলেন? ডাকাত, ডাকাত বলেন, বলেন ডাকাত। আসলে কি? ইয়া গাউসুল আজম, ইয়া গাউসুল আজম, ইয়া হাসান, ইয়া হুসাইন, ইয়া ফাতেমা, ইয়া আলী। এরা দেখতে বক্তা, পাগড়িও বড়, জুব্বাও বড়, জুব্বার উপর আরো কিছু আছে। দেখতে বক্তা, লেকিন আসলে ডাকাত, ডাকাত। আসলে কি বলেন? ডাকাত। আল্লাহ তাআলা ছাড়া অন্য কাউকে ডাকা যাবে না, আল্লাহ তাআলা ছাড়া অন্য কাউকে কাছে হাত পাতা যাবে না, আল্লাহ তাআলা ছাড়া অন্য কাউকে বড় বলা যাবে না, আল্লাহ তাআলা ছাড়া অন্য কারো নামে স্লোগান দেওয়া যাবে না। কি বলছি বলেন? তো দেখতে কি দেখা যায়? বক্তা, হুজুর। আসলে কি? ডাকাত, ডাকাত। আসলে কি? ডাকাত। আর যে সমস্ত বক্তারা নিজেরা নামাজ পড়ে না, এরাও দেখতে হুজুর, আসলে ডাকাত। আসলে কি? আসলে ডাকাত। আল্লাহ আমাকে এই দলের অন্তর্ভুক্ত করে দিও না। ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার, যারা না আল্লাহর সাথে অন্য কাউকে ডাকে না। বলেন। দুই নাম্বার, ওয়ালা ইয়াকতুলুনা আন-নাফসা আল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হক, অন্যায়ভাবে হত্যা করে না। বলেন, অন্যায়ভাবে কি করে না? তাহলে এক নম্বরে শিরিক করে না, বলেন। দুই নম্বরে অন্যায়ভাবে হত্যা করে না, বলেন। অন্যায়ভাবে বেঈমানকে হত্যা করাও জায়েজ নাই। আরে বলেন না, অন্যায়ভাবে কাফেরকে হত্যা করা জায়েজ নাই, বলেন। অন্যায়ভাবে কাফেরকে হত্যা করা কি নাই? আরে এখন তো শুধু আমার দলে না থাকলেই হত্যা, কি শুধু আমার বিরুদ্ধে একটু বলছে হত্যা। বাস্তব না বাস্তব? হ্যাঁ, দেখেন আমার আমিররা আমির মানে না, হত্যা। আরে কথা বলেন, আমাদের আমির সাহেব কি মানে না বলেন? ব্যাস হত্যা, হত্যা করা জায়েজ। আমাদের আমির সাহেবরা আমির সাহেব মানে না। কেউ বুঝে নাই মনে হয়। ওয়ালা ইয়াকতুলুনা আন-নাফসা আল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হক। এক নম্বরে যারা শিরিক করে না, দুই নম্বরে যারা অন্যায়ভাবে হত্যা করে না, ওয়ালা ইয়াজনুন, যারা না জিনা করে না। কয়টা? এক নম্বরে কি করে না? শিরিক করে না। দুই নম্বরে কি করে না? হত্যা করে না। তিন নম্বরে কি করে না? জিনা করে না। আল্লাহ তাআলা বলেন এই তিনটা যদি কেউ করে, এই তিনটা যারা করে না এরা হলো আমার বান্দা, ওয়া ইবাদুর রহমান, এরা হলো আমার বান্দা। এই তিনটা যারা করে না, আর এই তিনটা যারা করবে, ওয়া মান ইয়াফআল যালিক, এই তিনটা যারা করবে, ইয়ালকা আযামা, সে অচিরেই দেখবে সে কি পরিমাণ গুনাহ করেছে, অচিরেই দেখবে। আর ইউদাফ লাহুল আযাব, এদের আযাব হবে ডবল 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 ডবল। এদের আযাব শুধু বাড়বে, শুধু বাড়বে, শুধু বাড়বে, শুধু বাড়বে। নাউজুবিল্লাহ বলে না। কয়টা কাজ? এক নাম্বার, দুই নাম্বার হত্যা, তিন নাম্বার জেনা। শিরিক, হত্যা, জেনা। বলেন শিরিক, হত্যা, জেনা। আল্লাহ আমাকে হেফাজত করেন, আমাদের সকলকে হেফাজত করেন। কারোর উপরে, কারোর নফসের উপরে কারোর কি নেই, ইতমিনান নাই, ইতমিনান নাই। বুঝেন না কথা? কাকে যে কখন কি দেয়, ফাঁদে ফেলে দেয়। এই জন্য আল্লাহ তাআলার কাছে পানা চাওয়া। আল্লাহ তাআলার কাছে কি চাওয়া? কয়টা কাজ? কি কি? শিরিক থেকে বাঁচা, কতল, কতল মানে কি? অন্যায়ভাবে হত্যা। তিন নাম্বার জেনা। আল্লাহ তাআলা বলেন ইউদাফ লাহুল আযাব, এদের আযাব হবে ডবল ডবল ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিবসে। ওয়া ইয়াখলুদ ফি মুহানা, আর এরা জাহান্নামে থাকবে মুহানা চিরদিন। ইয়াখলুদ ফি, এরা জাহান্নামে চিরদিন থাকবে, মুহানা লাঞ্ছিত হয়ে। নাউজুবিল্লাহ বলেন। জাহান্নামে থাকবে কি হয়ে? লাঞ্ছিত হয়ে। কতদিন থাকবে? চিরদিন থাকবে। ইল্লা মান তাবা, তবে যে তওবা করে ফেলে, সুবহানাল্লাহ, ওয়া আমানা, ঈমান আনে, ওয়া আমিলা আমালান সালিহা, এরপরে যারা নেক আমল করবে, বাহ, যারা তওবা করবে, যারা ঈমান আনবে, যারা নেক আমল করবে, বলেন তওবা করবে, ঈমান আনবে, নেক আমল করবে, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আমি না এদের গুনাহগুলোকে নেকি দ্বারা বদলিয়ে দিব। সুবহানাল্লাহ, এদের গুনাহগুলোকে কি দ্বারা বদলিয়ে দিব? আচ্ছা, কি পরিমাণ অফার? হ্যাঁ, অফারটা কেমন? 1 কোটি টাকা আপনি দেনা আছেন, উনি আপনাকে ডাইকে বলছে এই কাজটা করলে 1 কোটি টাকা মাফ করে দিব আর 1 কোটি দিয়ে দিব। আচ্ছা, অফারটা কেমন? হ্যাঁ, একটা অফার দিয়ে দেখেন না আমারে কি। উলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আমি রব্বুল আলামিন এদের গুনাহগুলোকে নেকি দ্বারা বদলিয়ে দিব। ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা, আমি পারি, আমি গফুর, আমি রহিম। গাফুর বলে মাফ করে দিব, রাহিম বলে নেকি দিয়ে বদলিয়ে দিব। গাফুর বলে কি করে দিব আর রাহিম বলে কি করে দিব? ওয়ামান তাবা, যে তওবা করলো, ওয়া আমিলা আমালান ওয়া আমিলা সালিহা, এবং নেক আমল করলো, ফাইন্নাহু ইয়াতুবু ইলাল্লাহি মাতাবা, সে যেন আল্লাহকে পেয়ে গেল, সে যেন সরাসরি আল্লাহর কাছে পৌঁছে গেল, সে যেন আল্লাহকে পেয়ে গেল। ফাইন্নাহু ইয়াতুবু ইলাল্লাহি মাতাবা, সে যেন হেঁটে হেঁটে আল্লাহর কাছে চলে এলো। কি কথা রে! হ্যাঁ, আল্লাহ আল্লাহ আমাদেরকে গুনাহ থেকে বাঁচার তৌফিক দান করুন। আজকে এখানে কয়টা আলোচনা হলো? কি কি? আর হত্যা, আর কি? জেনা, শিরিক, কতল, জেনা, শিরিক, কতল, জেনা। আবার আর কাদেরকে মাফ করে দিবেন? তওবা, ঈমান, আমলে সালেহ। তওবা। বাহ বাহ, কি সুন্দর সলিউশন, সুবহানাল্লাহ বলবেন না? আরে কি সুন্দর সমাধান, কি আরে কি কি গোল্ডেন অপরচুনিটি না? ওরে বাপরে, সুবহানাল্লাহ। হ্যাঁ, ধমকটা কেমন, এবার অফারটা কেমন? হ্যাঁ, ইয়াখলুদ ফীহি মুহানা ইউদাআফ লাহুল আযাব ইয়াওমাল কিয়ামা ইয়ালকা আসামা ইউদাআফ লাহুল আযাব ইয়াওমাল কিয়ামা ওয়া ইয়াখলুদ ফীহি মুহানা। ভয়ে আতঙ্কগ্রস্ত করে এবার সান্ত্বনা দিয়া গেল, শুনো, তবে যে তাওবা, ঈমান, আমলে সালেহ মাফ, আর বদলিয়ে দিব গুনাহগুলোকে নেকি দ্বারা। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ তাআলা আমাদের সকলকে কথাগুলো বোঝা মানা সহজ করে দেন। সকলে বলি আমিন। আমি আরেক আয়াতে কারিমা পড়ার নিয়তে খুঁজতেছিলাম, আর এই আয়াত আমার সামনে পড়ে গেছে। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। যারা সুন্নাত পড়েন নাই পড়ে ফেলে, বাকিরা তাসবিহ পড়তে থাকে ইনশাআল্লাহ।